আমরা সাধারণত শীতকালে যখন রাস্তায় হাঁটি তখন দেখা যায় যে অনেক গাছের পাতার মধ্যে ধুলাবালি পড়ে থাকে, কিন্তু কিছু উদ্ভিদ আছে যার পাতায় কখনো ধুলাবালি দেখা যায় না, সেটা হচ্ছে একাশিয়া। একাশিয়া পাতায় ধুলাবালি দেখা না যাওয়ার একটা কারণ হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এইগুলি একটাও পাতা না। অর্থাৎ একাশিয়া গাছ যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার সময় খুব বেশি হলে 15 থেকে 20 দিনের জন্য তার পাতা দেখা যায়। তারপরে যেগুলি দেখা যায় এইগুলি হচ্ছে পর্ণবৃন্ত বা ফাইলোড। অর্থাৎ যেসব উদ্ভিদের পাতায় ধুলাবালি জন্মে সেই সব উদ্ভিদের পাতায় লিফ হেয়ার থাকে, কিন্তু এই যে পর্ণবৃন্ত এটাতে কখনোই লিফ হেয়ার থাকে না। যেহেতু এর মধ্যে লিফ হেয়ার থাকে না, তাই এর মধ্যে ধুলাবালি জন্মে না এবং এটা কখনোই পাতা নয়, এটা হচ্ছে পর্ণবৃন্ত। এইটা পর্ণবৃন্ত হলেও বা ফাইলুড হলেও এই একাশিয়া গাছের পত্রবৎ যে অংশগুলি দেখা যায় এইগুলির দ্বারা পাতার মতো যে কার্যাবলীগুলি আছে সবটাই সম্পাদন করে।